এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা হ্যাঁ মিডিয়ার জমানা কে কি বলে কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে গিয়ে কে কি বলে হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হোক আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি উপরে থাকো ইনসাফের করে থাকো ন্যায় ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে ভোট দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কোভরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর শিরিকের ব্যাপারে একত্বতা গ্রহণ করতে হবে না একত্বতা গ্রহণ করলে তো তোমার নিজের ইমানিশ তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীর নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে একত্রতা পোষণ করো একত্বতা পোষণ হতে পারে না তাদের যানমালের নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না এটা হলো কাজ একত্বতা পোষণ করলে তো তোমার ইমানে সাজ হয়ে যাবে তারা তোমাদের ঈদগাহ আসে একত্রতা পোষণ করার জন্য তারা তোমাদের বয়তুল্লাতে হজে যায় একাত্মতা করার আসো একমাত্র আল্লাহকে মাহমুদ হিসাবে গ্রহণ করো একমাত্র আল্লাহর উপরে ইমান নিয়ে আসো তাহলে তোমরা আমাদের মুমিন ভাই মুসলিম ভাই টিকের উপরে থাকো তাহলে তোমাদের সাথে আমাদের ওই বন্ধুত্বটা নেই ইমানের কারণে যে বন্ধুত্ব হয় তাহিদের বিশ্বাসী হওয়ার কারণে যে বন্ধুত্ব হয় সেই সম্পর্ক সেই বন্ধুত্ব তোমাদের আমাদের সঙ্গে হতে পারে না এটা অসম্ভব তোমরা আদম সন্তান আমরাও আদম শান যে আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে বা অস্তিত্বকে স্বীকার করে কিন্তু আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করে এই মুশিক বেদিন ঠিক হোক কাফির এবং বেদিন এই সবার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের ঘোষণা হলো যেহেতু আল্লাহকে আল্লাহর প্রতি ইমান আনো নাই আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছ এই কোফর এবং শিরিক এই দুই অপরাধের কারণে বা কোনো এক অপরাধ কোফর হলে শিরিক শিরিক হলে কোফর তারপরও আলাদা আলাদা করে যদি ধরেন তো কোফর আর শিরিক ওভাটা এমন অপরাধ যে এটার কারণে ব্যক্তি চিরজাহান নামে তবা করে যদি ইমান না আনে এবং এই কোফরের হালাতে শিরিকের হালাতে মৃত্যু হয় তাহলে সে আখরাতে আল্লাহ সন্তুষ্টি পাবে না মুক্তি পাবে না নামে হবে এটা আল্লাহর ঘোষণা কিন্তু যতদিন দুনিয়াতে আছ দুনিয়াতে যতদিন আছ আল্লাহ তো দাওয়াত দিয়ে যাচ্ছেন আল্লাহ তালা তো দাওয়াত দিয়ে যাচ্ছেন আল্লাহর নবীদের মাধ্যমে দাওয়াত দিয়েছেন এবং আহিরি নবী খাতাম সর্বশেষ নবী হজরত মোহাম্মদ আলহি ওসাল্লাম কে এই তাহিদের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন এবং কেমন পর্যন্ত তার উম্মতকে আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লা দায়িত্ব দিয়ে দিয়েছেন যে তোমরা এই তাহিদের দাওয়াত সব জায়গায় তো দাওয়াত পোষানো হচ্ছে পৌঁছানো হচ্ছে যার কিসমত ভালো গ্রহণ করবে যার কিসমত ভালো না গ্রহণ করবে না কিন্তু আল্লাহ বলেছেন গ্রহণ না করলেও তুমি একজন মফলুক হিসাবে আমার মাসলুক মাসলুক হিসাবে দুনিয়াতে জীবিত থাকার তার অধিকার আছে তার জানমালের নিরাপত্তা আল্লাহ তালা দিয়েছে যারা থাকে অমুসলিমরা তারা শিরিক করে ওই শিরিক করা অবস্থাও মুসলিম সরকার তাদের নিরাপত্তা এর ব্যবস্থা করা এটা ইসলামের বিধান এটা হল আল্লাহ রব্দুল আলমিনের পক্ষ থেকে ছাড় আল্লাহ রহমান এবং রহিম ছাড় দিয়ে রেখেছেন যদি কখনো ইমান আনলো এ শিরিক করতে করতে যদি শিরিকের যত খারাপি কিছু যদি তার সামনে স্পষ্ট হয়ে যায় একসময় বলে বসে আল্লাহ ছাড় দিয়ে রেখেছে মত পর্যন্ত ছাড় এবং ইসলামের উদারতা যে ইসলাম শিরিককে স্পষ্ট বাতিল এবং জাহান্নামের জাহান্নাম যার ঠিকানা এই সব ঘোষণা করে এবং এই ঘোষণা করে ইন্দার সিরকাল আজিম শিরিক সবচেয়ে জুলুম সবচেয়ে বড় জুলুম অত্যাচার হল কি সিরি নিজের প্রতি অত্যাচার খালেকের প্রতিও কি অত্যাচার শিরিকের চেয়ে বড় জুলুম আর অন্যায় এসব ঘোষণার পরও আল্লাহ তালা আল্লাহর দেওয়া শরীয়তের মধ্যে বিধান দিয়ে রেখেছেন তাদের যানমালের নিরাপত্তা আছে যদি তারা নিজেই এই নিরাপত্তা নষ্ট না করে তাহলে তাদের যানমালের কি আছে নিরাপত্তা আছে পূজা করা অবস্থা তবে তাদের গণ্ডিত তাদের তো উদারতা অর্থ কি এটা বুঝতে হবে আজকে এই কথাটা বলতে চাচ্ছি উদারতার নামে ইমানের বিসর্জন দেওয়া যায় না উদারতা এক জিনিস জিনিস আর ইমানের উপরে মজবুত উদারতার নামে যদি কারো ইমান ঢিলা হয়ে যায় উদারতার নামে যদি ইমান ইমানের ব্যাপারে তাহিদের ব্যাপারে যদি কেউ ঢিলা হয়ে যায় তাহলে এটা কি উদারতা হলো না ইমানের ব্যাপারে দুর্বলতা হলো অনেকে তো এমন উদারতা দেখায় ইমান শেষে হয়ে যায় এমন উদারতা দেখায় যায় ইমান শেষ খবর দা উদারতার নামে ইমান নষ্ট করবেন না উদারতা দেখিয়ে নিজে মুসিক হয়ে যাবেন না উদারতার নামে নিজের তাওহিদ শেষ করবেন না তাওহিদ তাহিদমূল্য ধন এই সম্পদ তাওহিদের সম্পদ ইমানের সম্পদ ইসলামের সম্পদ এই সম্পদ যদি কোনো মমিন নষ্ট করে ফেলে তাহলে তারা বাঁচার কোনো উপায় নেই মুক্তির নাই আল্লাহ সন্তুষ্টি অর্জনের আল্লাহকে পাওয়ার কোনো উপায় নেই জান্নাত পাওয়ার আর কোনো উপায় নেই তাওহিদ গ্রহণ করো তাওহিদের উপরে মজবুত থাকো ইলা ই সমস্ত শিদিক থেকে মুসিদদের থেকে মুসিকদের সকল মারুত থেকে সম্পর্কহীনতা ঘোষণা করে তাদের সঙ্গে আমাদের কোনো মহাপতের কোনো সম্পর্ক হইতেই পারে না বন্ধুত্বের কোনো সম্পর্ক হইতেই পারে তাদের সঙ্গে সম্পর্ক তাদের সঙ্গে যে আমাদের শত্রুতা এটা কার জন্য আল্লাহ না ব্যক্তি ব্যক্তিগত শত্রুতা এই শত্রুতা কার জন্য শত্রুতা যেত আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তারা তাদের যান মানের নিরাপত্তা দিয়েছে আমরা তাদের যান নিরাপত্তা ভাঙব না নষ্ট করবো না এই মহ এই শত্রুতা কার জন্য এটা ব্যক্তিগত শত্রুতা না আক্রোশ না ব্যক্তিগত কোনো শত্রুতা না সেজন্য আমি কখনো কোনো মসজিকে উপরে জুলুম করবো না মস্মিক আমার শত্রু যেহেতু সে আমার মা বোধকে আবজ্ঞ করে আমার মা বোধের হক মাখলুকের জন্য সাব্যস্ত করে এই জন্য সকল মুর্শিদ আমার শত্রু কিন্তু এই শত্রুতা কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য যেহেতু শত্রুতা সেজন্য আমি আল্লাহর বিধানের বাইরে যাবো না আল্লাহর হুকুমের বাইরে আমার আল্লাহ এই মুসজিদদের যানমালের নিরাপত্তা দিয়েছে আমি তাদের যানমালের নিরাপত্তা নষ্ট করবো না আমার আল্লাহ তাদেরকে মানুষ হিসেবে জীবিত থাকার অধিকার দিয়েছেন আমি সেই অধিকার ক্ষুণ্ণ করবো না আমার আল্লাহ তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের আবাদত করতে গেলে করছে আমাকে সেখানে বাধা দিতে বলে নাই আমি সেখানে বাধা দিব না কিন্তু আমি আমার মধ্যে আমার ইসলামের মধ্যে আমার তাহিদের মধ্যে ন্যূনতম কোনো দুর্বলতা আসার অবকাশ নাই তাদের এই শিরিককে আমি ঘৃণা করি তাদের যানমালের নিরাপত্তা দিয়ে গিয়ে আপনি নিজের ইমান হারিয়ে আসেন তাহলে এটা তাওহিদ হলো না ইসলাম হলো না ইমান হল না কোন কথা কোন আচরণ থেকে যদি আপনার শিরিকের প্রতি প্রতি কোন দুর্বলতা প্রকাশ পায় এটা অন্যায় হারাম ইমানে শেষ হয়ে যেতে পারে আমরা এরকম অনেক কথা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি বিভিন্ন আচরণ বিভিন্ন কথাবার্তা পূজার অনুষ্ঠানে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে এরকম রকম কা কথা বিভিন্ন ব্যক্তি বলছে যেখানে दट দ্বারা বোঝা যায় এই বাতিল ধর্ম এগুলোর প্রতি কোন ধরনের কোন দুর্বলতা হতে তার অন্তরে কোনো কোনা গানে যা আসিকিন আল্লাহ জানে বাতিল ধর্ম ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল ইননা আদিন ইনদাল্লাহিল ইসলাম এই কথা অন্য ধর্মদের মধ্যে বলা হলো ওইদিকেই নেই এই কথা অন্য ধর্মের লোকদের বলার কোনো অধিকার নাই কোনো সুযোগ নাই এটা একমাত্র ইসলাম বলতে পারে কারণ এটা সত্য ধর্ম ওটা অসত্য ধর্ম অসত্য অবাস্তব বাতিল ধর্ম কোনোটা একবারে অমূলক আর কোনোটার মূল ছিল কিন্তু মূল থেকে ওই ওই ধর্ম অবলম্বনকারীরা মূল থেকে বের হয়ে ধর্মকে ধর্ম ধর্মগ্রন্থকে ধর্মকে বিকৃত করে দিয়েছে আজকাল ইসলাম ছাড়া পুরা দুনিয়াতে যত ধর্ম আছে কোনোটা হয়তো গোড়াহীন কোনোটা কি গোড়াহীন মূলহীন কোনো মূল নাই গোড়া নাই কোনটার গোড়া ছিল কিন্তু গোড়া ছিন্ন করে গোড়া থেকে বের হয়ে হ্যাঁ ধর্মগ্রন্থকে বিকৃত করে ধর্মের শিক্ষাকে বিকৃত করে বসে আছে এই দুই ধরনের ধর্মের বাইরে দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নাই ইহুদি গোড়া ছিল মুসা আলাইহিস সালাম আল্লাহ তওরাতও বণ্টন ও দিন্ন মুসা আলাইহিস সালামের প্রতি যদি তওরাতের উপরে প্রতিষ্ঠিত থাকতো মুসা আলাইহিস সালামের শিক্ষার উপরে প্রতিষ্ঠিত থাকতো তাহলে আজকে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মেনে একসাথে মুসলিম হতো খ্রিস্টানদের কাছে ছিল ঈসা আলাইহিস সালামের শিক্ষা ছিল ঈসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ যে কিতাবও বণ্টন করেছিলেন ইঞ্জিল সেই কিতাব ছিল এখন নাই এখন বিকৃত ইঞ্জিলও নাই বিকৃত ইঞ্জিলও নাই এখন অনুদিত এবং বিকৃত ইঞ্জিলও নাই আছে বাইবেল ওই বাইবেল এটা পরবর্তী লোকদের রচনা পরবর্তী লোকদের কি রচনা ওটা আল্লাহ নাজুল কিন্তু ইঞ্জিল না তো তো তা বিকৃত একটা রূপ আছে বিকৃত রূপ কিছু হলো বিকৃত ইঞ্জিল তাও না ইঞ্জিলের বাদ দিয়ে হ্যাঁ ঘটছে কাকে কার শিক্ষাকে এখন

আর খ্রিস্টান ধর্ম এগুলোর গোড়া ছিল কিন্তু এখন বিকৃত কি নাই গোড়ায় নেই সিরিকের যত ধর্ম সরাসরি ওদিন আছে ওদের মতো শিরিক ঢুকেছে ওদের মধ্যে শিরিক ঢুকেছে কোরানেই নেই সব দিয়ে দিয়েছে অন্য অনেক ধর্ম আছে যেগুলোর সরাসরি গোড়াতেই সিরিক গোড়াতে যতগুলো মধ্যে শিরিক আছে ওগুলোর কোনো গোড়া নেই কারণ আল্লাহ শিখিয়েছেন তাহিদের শিক্ষা আল্লাহ তালা শিখিয়েছেন কি তাওহিদের শিক্ষা তাওহিদের দিন আল্লাহ তালা দান করেছেন কাজে যেটার মধ্যে শিরিক থাকবে ওটা তো আল্লাহর দেওয়া না ওটার গোড়াই নাই ওটা বনি আদমের বানানো মানুষের বানানো কিন্তু এক গজার কাহিনী হল সমস্ত সিরিকওয়ালারা সিরিকে অস্বীকার করে বা সিরিকের অপব্যাখ্যা করে সিরিক করেও বলে না আমরা সিরিক করিনি সিরিক বলেও করে বলে কি আমরা শিরিক করিনি মুসলিকদেরকে জিজ্ঞেস করেন হিন্দুদেরকে জিজ্ঞেস করেন বৌদ্ধদেরকে জিজ্ঞেস করেন বলবো ওরা কি করে না শিরিক করেন ইহুদিরা বলে ওদের কাছে কোনো শিরিক নাই নাচাররা শিরিক নাই তিন খোদার এক কথা বলে ইসা আলাহ ইসলামকে হ্যাঁ বা সরাসরি খোদা বলে বা নওয়াজুবিল্লা নওয়াজুবিল্লা আল্লাহর পুত্র বলে এরপরে ওদের শিরিক হয় না ইহুদিরা ওদেরকে ইবনুল্লাহ বলে তাও তাদের শিরিক হয় না আল্লাহ শরীয়ত বাদ দিয়ে আল্লাহর আল্লাহরিত আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে শরীয়ত বাদ দিয়ে নিজেদের আবিষ্কৃত বিধানকে শরিয়ত বানায় তারপরে তাদের কি হয় না হয়। বৌদ্ধদের এখানে রত্ন কি খোদা তিনটা রত্ন আর ধর্ম আর ত্রি রত্নের প্রার্থনা হয় তিরিরত্নের পূজা হয় বন্দনা হয় হলো তা দোরো না মিন্দুন ইল্লাহ পড়ো না তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো হাতু হ্যাঁ প্রার্থনা করছো দোয়া করছো এরা তো তোমাদের মতো আরেক এক বন্ধা গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা মানুষ ছিলেন মানুষের সন্তান মানুষ তার মূর্তির সামনে চরণ করছ প্রার্থনা করছ বন্দনা করছ এটাই তো শিরিক এই শিরিক থেকে আল্লাহ তারা বলেছেন এটা আকবর উল কাভাহের সবচেয়ে বড় কবিরা গুনে আল্লাহ বলেছেন শিখকাল আজম মনে আদিম আল্লাহ নবী বলেছেন আল্লাহর নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমে বলেন আল্লাহ রহির ভিত্তিতে বলেন আকবর কাবায়। সমস্ত কবিরা গুণ থেকে বড় কবিরা হলো কি শিখ ঠিকানা এই শিরিকের এই শিরিকের ঠিকানা কোথায় জান সব শিখ এই সব শিরিক এবং মসজিদ থেকে আমরা মুক্ত মুক্ত শিরিকের প্রতি ন্যূনতম কোন দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবে অসম্ভব কোনো কফর কোনো নেফা যে ধর্ম মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়া কোনো কি নাই সম্ভাবনা নেই তাদের প্রতি আমাদের করোনা হবে দা হা তাহিদের নয় থেকে বঞ্চিত লা থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালেক যার হাতে তার হায়াত এবং মত তাকে ছেড়ে কার এবাদত করছে দেখো হ্যাঁ তাদের জন্য দোয়া করুক আল্লাহ তাদেরকে হেদায়ত দান করেন তাওহিদের নেমত দান করেন তাদেরকে তাওহিদের দাওয়াত দিব আমার সম্ভব আমার সাধ্য আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তাওহীদের দাওয়াত দিব আমরা এ দেশের সকল মুশশিদ তাওহিদের দাওয়াত দিচ্ছি

করতে তারা সেই শিরিক হোক হিন্দুদের সিরিক হোক বৌদ্ধদের সিরিক হোক ইহুদিদের সিরিখ খ্রিস্টানদের শিরিক আরও যত ধর্ম কর্মওয়ালারা আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে অন্য কারো প্রতি বন্দনা পেশ করে এবং আবাদতের নাম হোক অন্য যে কোনো নামাহক হক গায়উলার যারা করে সকলকে আমরা توحيد الدوات دي لا إله إلا الله محمد الرسول <applause> ايكو ترى من رجل أبيه وقومه إنني براء مما تعبدون إلا الذي فطرني فإنه سيهدين وجعلها كلمة باقية في عقبه لعلهم يرجعون إبراهيم عليه السلام إبراهيم عليه السلام عليك الله سورة زخرف المدد بي. بيالش نمبر তেতাল্লিশ নম্বর সুরে আল্লাহ বলেছেন ছিলেন এবং তার সকল সম্প্রদায়কে বলেছেন তোমরা আল্লাহ ছাড়া ওই সব মাহবুদ থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন তারা শিরিক করত কিন্তু আল্লাহকে মানত আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহ রা আবাদত করতো সাথে আরো শত মাহবুধের কি করতো আবাদত করতো বলেন নাও যদি যিনি আমার খালেক এবং মালিক আল্লাহ তারা তো তোমরা আল্লাহর আবাদত করি সেই খালেক এবং মালিক সে আল্লাহর আল্লাহর সাথে আল্লাহ তো আমাকে হেদায়াত দান করো কার হাতে আল্লাহ সঠিক রাস্তা তো আমাকে আল্লাহ দেখা দেখিয়েছেন আল্লাহ দেখাবেন সঠিক রাস্তার আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত রাখবেন আল্লাহ ইব্রাহিম আল্লাহকে তাহিদুর উপরে মজবুত থাকা এবং সকল শিরিখ আর মুশিদ থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা সম্পর্কহীনতা ঘোষণা করার যেই বিধান দিয়েছেন আল্লাহতালা বলেন আমি পরবর্তী প্রজন্মের মধ্যে তার এই শিক্ষাকে বাকি রেখে দিয়েছি যাতে কেমক পর্যন্ত যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে যাতে সারা সবাই এই শিক্ষা গ্রহণ করে ইন্দু আমি সকল শিরিফ এবং সকল মুসৃদ থেকে আমি আলাদা এই শিক্ষা আমি কেমত রেখে দিলাম লাল যদি আল্লাহর কোনো বন্ধা এই শিক্ষা গ্রহণ করে তাওদের উপরে তাওভিদ গ্রহণ করে কালী মায়ের উপরে মজবুত থাকে প্রতিষ্ঠিত থাকে এবং সকল শিরিক আর মসিক থেকে দূরে থাকে সেজন্য এই শিক্ষা আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে নুম আলাইসাল্লাম নিজুলাম হয়ে সকল নবী হয়ে আখিরি নবী সর্বশ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সল্লু আলয়াল্লাম আল্লাহ তালা জিম্মাদারে দিয়ে দিয়ে দিলেন পর্যন্ত সকল মানুষের কাছে এই তাহিদের শিক্ষা পোসা পৌঁছাইতে থাকে আপনার উন্মদ যেন পৌঁছাইতে থাকে তাহিদের ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না মুমিনের অন্তরে মুমিনের আচরণে মুমিনের উচ্চারণে উদারতা আছে ইসলামের উদারতার নামে তাওহকে দুর্বল করা বিষয় পোষণ তাহিদের করা এটার কোনো কি নাই অবকাশ নেই ইসলাম ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা ওটাও একটা ধর্ম ওটার দ্বারাও নাজাক পাওয়া যাবে বলেন নাওজবিল্লা এসব কফুরি চিন্তা এসব কি কফুরি চিন্তা তাহলে মস্মিক এবং যত কাফের মুশরিক আছে তাদের তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন মানে যানমালের যে নিরাপত্তা দান করেছেন সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের জন্য দোয়া করব তাদের হেদায়তের জন্য দাওয়াতের চেষ্টা করব কিন্তু কিন্তু তাদের শিরিক তাদের কোহর এর প্রতি আমাদের অন্তরে ন্যূনতম আকর্ষণ বোধ কোন শিরিক কফরের প্রতি কি থাকতে না মৌমিনের অন্তর তহীদের উপরে মজবুত থাকবে একটু ঝুঁকতে পারবে না কোনো ধরনের কফর এবং কোনো ধরনের শিরিকের দিকে না হ্যাঁ মিডিয়ার দোকানে কে কি বলে কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে উপজার অনুষ্ঠানে কে কি বলে হ্যাঁ মনে করে দেখ আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হবে আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না ইনসাফের উপরে থাকো ন্যায় ন্যায়ের উপরে থাকো জুলুম না করো জুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনি ভোট দিবে তাদের শিরিক তাদের কবরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর শিরিকের ব্যাপারে একাত্মতা গ্রহণ করতে হবে না একাত্মতা গ্রহণ করলে তো তোমার নিজের ইমানে শেষ তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে একাত্মতা পোষণ করো তাদের যান নিরাপত্তা দাও এটা হলো কাজ একাত্মতা পোষণ করলে তো তোমার ইমানে শেষ হয়ে যাবে করার জন্য একাত্মতা পোষণ করার জন্য বাস বস আজকার অন্য কথা বললো না এতটুকুই থাকলো